একটি গল্প, একটি অনুভূতি, কখনো প্রেম, কখনো রহস্য, কখনো শিহরণ। Welcome to mysterious Saturday, যেখানে প্রতিটি গল্প এক নতুন অভিজ্ঞতা। বিভিন্ন ধরনের রোমাঞ্চকর গল্প শুনতে আমাদের চ্যানেলটি আজই সাবস্ক্রাইব করুন। আজ আপনাদের শোনাব শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের লেখা আংটি। গল্পের সূত্রধর ও গল্প পাঠে নীল। তাহলে চলুন গল্প শোনা যাক। হীরের আংটির হীরেটা যখন আলগা হয়ে যায়, তখন আর তা আঙুলে পরে ঘুরে বেড়ানো নিরাপদ নয়। হিরে অলক্ষিতে পড়ে গিয়ে হারিয়ে যেতে পারে। বিষয়ই সাবধান। ক্ষেত্রমোহনের আংটির হিরেটা অনেকদিন আগেই হারিয়ে গিয়েছিল। শোকটা সে সহজেই কাটিয়ে উঠতে পেরেছিল এবং একটা নকল পাথর দিয়ে কাজ চালিয়ে নিচ্ছিল। অপরিচিত কেউ হয়তো হঠাৎ দেখে ভুল করতে পারত, কিন্তু যারা ওকে চিনত তাদের মনে কোনো মোহ ছিল না। ক্ষেত্রমোহন যে একজন ভদ্রবেশী মিষ্টভাষী জুয়াচোর, তা তার স্ত্রী চপলা জানত। চপলার বয়স 22 বছর। রূপ ও যৌবন দুই আছে, সন্তান হয়নি। তার রূপ যৌবনের মধ্যে একটা তীব্র তেজস্বী ভাব ছিল, চোখ ধাঁধানো উগ্র প্রগল্ভতা। 22 বছর বয়সে বাঙালি মেয়ের যৌবন সাধারণত থাকে না, যা থাকে তা পশ্চিম দিগন্তের অস্তরাগ। চপলার মধ্যে কিন্তু কোনো অভাবনীয় কারণে যৌবন টিকে গিয়েছিল। তার মনের মধ্যে যে নিগ্রহ হয়েছিল তারই ফলে হয়তো এমনটা ঘটেছিল। মনের সহজাত বৃত্তি ও সংস্কারগুলি যখন নিপীড়িত হয়ে অন্তর্মুখী হয়, তখন তারা কোন পথে কী রূপ ধরে দেখা দেবে এটা বলা দেবতারও অসাধ্য। ক্ষেত্রমোহন লোকটা ছিল বদমাইশ, মোসাহেবি করা ছিল তার পেশা। বড় লোকের সদ্য বয়সপ্রাপ্ত সন্তানদের অপ্সরা লোকের দ্বার পর্যন্ত পৌঁছে দেওয়া ছিল তার জীবিকা।
কিন্তু সে নিজের স্ত্রীকে ভালোবাসত। বেহুঁশ মাতালের পকেট থেকে মানিব্যাগ চুরি করতে তার এতটুকু বাঁধত না, কিন্তু সে নিজে মদ খেত না এবং অন্য মকার সম্বন্ধেও তার একটা স্বাভাবিক নিষ্পৃহতা ছিল। অপ্সরা লোকের দ্বার পর্যন্ত গিয়ে সে ফিরে আসত। শঙ্করাচার্য সত্যিই বলেছেন, এ সংসার অতীব বিচিত্র। চপলা যখন প্রথম স্বামীর চরিত্র জানতে পারে তখন ভয় বিস্ময় একেবারে অভিভূত হয়ে পড়েছিল। তারপর কিছুদিন কান্নাকাটির পালা চলল। ক্ষেত্রমোহন সস্নেহে যত্ন করে চপলাকে নিজের চারবাক নীতি বুঝিয়ে দিল। অতঃপর ক্রমে ক্রমে চপলা উদাসীন হয়ে পড়েছিল। তার মনে আর মোহ ছিল না। ট্রাম ঘষা সদর রাস্তার ওপর একটি সরু বাড়ির দোতলার গোটা দুই ঘর নিয়ে ক্ষেত্রমোহনের বাসা। শয়নঘরের একটা জানলা সদর রাস্তার ওপরই। সেখানে দাঁড়ালে পথের দৃশ্য দেখবার কোনো অসুবিধা হয় না। সেদিন বিকেলে চপলা সেই জানলার সামনে দাঁড়িয়ে রাস্তার দিকে তাকিয়েছিল। এমন সময় সিঁড়িতে জুতো শব্দ শুনে সে ফিরে তাকালো। উৎফুল্ল মুখে ক্ষেত্রমোহন ঘরে ঢুকল। ক্ষেত্রের বয়স 30, সুশ্রী চটপটে, বাকপটু। সে হাসতে হাসতে চপলার পাশে এসে দাঁড়ালো। বলল,
সব ঠিক করে ফেলেছি আজ রাত্রেই, বুঝলে? গুদাম সাবার, মাল সাবার।
চপলা তার মুখের পানে চেয়ে হাসল। জলজলে চোখে ঝলসানো হাসি, তার দাঁতগুলো যেন এক রাশ হিরে, আলোয় ঝকমক করে উঠল। চপলার কাছে ক্ষেত্রের কোনো কথাই গোপন ছিল না, বরং কেমন করে কার কাছ থেকে টাকা ঠকিয়ে নিল, কাকে মাতাল করে পকেট বুক থেকে নোট চুরি করল, এসব কথা পুঙ্খানুপুঙ্খভাবে চপলার কাছে গল্প করতে ভালোবাসত। বেশ একটু আত্মপ্রসাদ অনুভব করত। এখন সে জানলার গড়ার ধরে স্ব উৎসাহে বলতে আরম্ভ করল।
তোমাকে একদিন বলিনি বুঝলে, একটা নতুন কাপ্তেন পাকড়েছি, বেশ শাসালো জমিদারের ছেলে, কলকাতায় ফুর্তি করতে এসেছে।
নরেন চৌধুরী নাম। ফড়ে পুকুরে একটা বাসা ভাড়া নিয়ে একলা আছে, তাকে মাসখানেক ধরে খেলাচ্ছি। ছোড়ার বয়স বেশি নয়, 23-24, কিন্তু হলে কি হবে, এরই মধ্যে অনেক বুড়ো ওস্তাদের কান কেটে নিতে পারে, একেবারে আস্ত ঘুঘু। এই দেখো না, এক মাস ধরে তেল দিচ্ছি, এখনও একটা সিকি পয়সা বার করতে পারিনি। শালা মদ কিনবে, তাও আবার আমার হাতে টাকা দেবে না, নিজে গিয়ে বোতল কিনে আনবে, নয়তো দারোয়ান ব্যাটাকে পাঠাবে। তার থেকে দু এক পয়সা বাঁচাবো, সেগুড়ে বালি পার মাতাল। কিন্তু মদের গ্লাস ছোঁয়ার আগে কি করে জানো? টাকা কড়ি মায়ের হাতের আংটি পর্যন্ত দেরাজে বন্ধ করে চাবিটা শালা দারোয়ানের হাতে দিয়ে বলে, যাও মজ করো। এই বলে তাকে একেবারে বাড়ির বাইরে বার করে দেয়। তারপর আমার দিকে যে মুচকে মুচকে হাসতে থাকে, শালা চণ্ডাল ব্যাটার ছেলে।
চপলা মন দিয়ে শুনছিল। এই আকস্মিক উত্তাপে সকৌতুক হেসে ফেলল, বলল,
তবে যে বললে সব ঠিক করে ফেলেছি।
ক্ষেত্র মুখের একটা বিরক্তিসূচক ভঙ্গি করে বলল,
দেখলুম ও শালা পগেয়া বদমাইশকে সহজে ঘায়েল করা যাবে না, একেবারে ঘাড় মটকাতে হবে। আমারও জেদ চেপে গেছে। আজ রাতেই ঠিক করেছি, ব্যাটা দেরাজ ভাগ করবই। এই দেখো চাবি তৈরি করে ফেলেছি।
বলে পকেট থেকে কয়েকটা চকচকে চাবি বার করে দেখালো।
চুরি করবে?
হ্যাঁ, ঢের খোসামত করেছি, আর নয়। এবার এক হাত ভানুমতির খেল দেখিয়েই দেবো। টাকা কড়ি ব্যাটা দেরাজে বেশি রাখে না, কোথায় রাখে ভগবানই জানেন। কিন্তু একটা হীরের আংটি আছে, রাত্রে বেরাবার সময় সেটা দেরাজে বন্ধ করে রেখে যায়, সেইটার উপরেই তাক করেছি। ওহ, কি হীরের আংটি মাইরি! চপলা, যদি তুমি দেখো একবার তোমার চোখ ঝলসে যাবে। দাম 1000 টাকার এক কানা করিও কম নয়। যদি 500 টাকাতেও ছাড়ি, কেষ্ট শেখার একেবারে লুফে নেবে।
কিন্তু যদি ধরা পড়ো?
সে ভয় নেই, বন্দোবস্ত সব পাকা করে রেখেছি। আজ 11টা থেকে 12টার মধ্যে ব্যাটা বেরোবে, সমস্ত রাত বাড়ি ফিরবে না। কোথায় যাবে কিছুতেই বলল না। হয়তো নটরাজ থিয়েটারে সৌদামিনীর কাছে, কিন্তু সৌদামিনী তো ম্যানা মিত্তিরের। থাকে, যে চুলে খুশি যাক। আসল কথা হলো 11টা পর ব্যাটা আর বাড়ি থাকবে না, দারোয়ানটাও বেরোবে, তার ব্যবস্থাও করে রেখেছি। ব্যাস, গলির মোড়ে ওত পেতে থাকবো, কর্তারাও বাড়ি থেকে বেরোবে আর আমিও শ্যুট করে গিয়ে ঢুকবো। ব্যাস, তারপরেই গুদাম সাবার মাল সাপ, সালা লুট লিয়া, লুট লিয়া, সালা লুট লিয়া।
রাস্তার দিকে তাকিয়ে ক্ষেত্র উচ্চস্বরে হেসে উঠল, কিন্তু পরক্ষণেই বিড়ালের মতো লাফ দিয়ে জানলার সামনে থেকে সরে এসে চাপা গলায় বলল,
আরে সরে এসো, সরে এসো, সরে এসো, ওপাশের ফুটপাত দিয়ে যাচ্ছে, সরে এসো।
চপলা সরল না, বলল,
কে?
নরেন চৌধুরী, সরে এসো, সরে এসো।
কি দরকার? আমাকে তো সে চেনে না।
তা বটে।
তারপর ঘরের ভেতরের অন্ধকার থেকে উঁকি মেরে উত্তেজিত কণ্ঠে বলল,
ওই যে দেখতে পাচ্ছ, ফর্সা মতন চেহারা, গিলে করা আদ্যির পাঞ্জাবি, হাতে হরিণের সিংয়ের ছড়ি, উনি নরেন্দ্র চৌধুরী। হাতের আংটিটা দেখতে পাচ্ছ?
পাচ্ছি।
চপলা বাইরের দিকে তাকিয়ে হাসল। পরন্ত দিনের আলো তার মুখের ওপর পড়েছিল, মনে হলো যেন এক রাশ হিরে ঝরে পড়ল।
হিরেটার দাম কত বললে?
ক্ষেত্র বিছানার উপর গিয়ে বসল।
1000 টাকা, বেশিও হতে পারে। এবার তোমাকে একটা ঝুমকো গড়িয়ে দেবই, বুঝেছ? ওই কেষ্ট স্যাকড়াকে দিয়েই গড়িয়ে দেবো, সস্তায় হবে। অনেকদিন ধরে তোমাকে বলে রেখেছি।
রাস্তার দিকে দৃষ্টি নিবদ্ধ রেখেই চপলা বলল।
হুম।
ক্ষেত্র জিজ্ঞেস করল।
চলে গেছে না এখন আছে?
চপলার ঠোঁটের ওপর একটা খানিক হাসি খেলে গেল। ক্ষেত্র তা দেখতে পেল না। চপলা বলল,
মোড় অবধি গিয়ে আবার ফিরে আসছে।
ফিরে আসছে?
ক্ষেত্রের কপালে উৎকণ্ঠার ভ্রুকুটি দেখা দিল।
তাই তো, আমার বাসার সন্ধান পেয়েছে নাকি? ব্যাটা যেরকম কুচুটে শয়তান। তুমি তুমি সরে এসো, সরে এসো, কে জানে।
চপলা জানলা দিয়ে গলা বাড়িয়ে রইল। খানিক পরে সরে এসে বলল,
চলে গেছে।
যাক, তাহলে বোধহয় এমনি ঘুরে বেড়াচ্ছিল।
বলে ক্ষেত্র একটা স্বস্তির নিঃশ্বাস ফেলল। চপলা যেন অন্য মনস্কভাবে ক্ষেত্রের মুখের পানে তাকিয়ে জিজ্ঞেস করল।
আচ্ছা, টাকার জন্য মানুষ সব করতে পারে না?
<laughs> পারে না, টাকার জন্য পারে না এমন একটা মানুষ দেখাও তো দেখি। খুন, জখম, জাল, জুয়াচুরি, আরে দুনিয়াটাই তো চলছে ওই টাকার পিছনে। আর তাতে দোষই বাকি? টাকা না হলে কারোর একদণ্ড চলে? আর আমি যে ব্যাটার ঘাড় ভাঙতে যাচ্ছি তার মধ্যে আমার অন্য স্বার্থও আছে। ব্যাটা আমাকে বড় হয়রান করেছে। যেমন করেই হোক ওই আংটি আমি গাব করবই।
আলস্য ভরে দুই হাত মাথার উপর তুলে চপলা গা ভাঙল। তারপর বলল,
যাই, চুল বাঁধি গিয়ে।
রাত 10:30টার সময় ক্ষেত্র গলির মোড়ে এসে দাঁড়ালো। ঠিক সামনে ফরে পুকুরের রাস্তা পূর্ব পশ্চিমে চলে গেছে। গলির মুখ যেখানে গিয়ে তার সাথে মিশেছে সেখানে একটা কাঠের আড়ত আছে। সেই আড়তের গা ঘেঁষে দাঁড়ালে সহজেই পথচারী দৃষ্টি এড়ানো যায়। রাস্তার গ্যাস কাছাকাছি নেই। এখান থেকে নরেন চৌধুরীর বাসার সদর বেশ দেখা যায়, বড়জোর 20 গজ। রাস্তার উপরেই দরজা। দরজা খুললে ভেতরে একটা ছোট্ট গলি। গলির দুই ধারে দুটো ঘর, রাস্তার উপরেই। বাইরের দিকে জানলা আছে। ক্ষেত্র দেখল পাশের একটা ঘরে আলো জ্বলছিল। এইটাই আসল ঘর। ঘরে একটা সেক্রেটারিয়েট টেবিল আছে। সেই টেবিলের ডান দিকের দেরাজে ক্ষেত্র পকেটে হাত দিয়ে দেখল চাবি ঠিক আছে। সে মনে মনে হিসাব করে দেখল কাজ শেষ করে বেরিয়ে আসতে 10 মিনিটের বেশি সময় লাগবে না। তার হাত নিষ্পিস করতে লাগলো। একটা স্নায়বিক অস্থিরতা তার শরীরকে চঞ্চল করে তুলল। লোকটা কতক্ষণে বাড়ি থেকে বেরোবে? ক্ষেত্র বিড়ি ও দেশলাই বার করল। বিড়িতে ফু দিয়ে ঠোঁটে ধরিয়ে দেশলাই জ্বালতে গিয়ে সে থেমে গেল। না, কাজ নেই। গলিতে লোকজনের যাতায়াত বন্ধ হয়ে গেছে বটে, কিন্তু গলির দুধারে বাড়ি। কে জানে যদি কেউ দেশলাইয়ের আলো দেখতে পায়। ধূমপানের সরঞ্জাম ক্ষেত্র আবার পকেটে রেখে দিল। হাতে ঘড়ি ছিল, চোখের খুব কাছে এনে দেখল 11টা বাজতে 5 মিনিট বাকি। সময় হয়ে এসছে। এমন সময় নরেন চৌধুরীর বাড়ির বৈদ্যুতিক আলো নিভে গেল। ক্ষেত্র নিঃশ্বাস বন্ধ করে এক দৃষ্টি সদর দরজার দিকে তাকিয়ে রইল। তারপর আস্তে আস্তে নিঃশ্বাস ত্যাগ করল। এইবার সদর দরজা খুলে নরেন চৌধুরী বাইরে বেরোল।
ক্ষেত্র কাঠগোলার দেওয়ালে একেবারে বিজ্ঞাপনের পোস্টারের মতো সেঁটে রইল। নরেন ফুটপাতে দাঁড়িয়ে সিগারেট ধরালো। বড় বড় চোখ করে নরেন দেখল তার হাতে আংটিটা আছে কিনা। না, নেই। আবার সে ধীরে ধীরে চাপা নিঃশ্বাস ফেলল। নরেন ছড়ি ঘোরাতে ঘোরাতে চলে গেল। এইবার ক্ষেত্র অন্ধকারে দাঁত বের করে হাসল। নরেনের পরিপাটি সাজসজ্জা সে এক নজরে দেখে নিয়েছিল। এইসব নিশাচর প্রজাপতিদের প্রতি তার মনে একটা অবজ্ঞাপূর্ণ ঘৃণার ভাব ছিল। সে মনে মনে বলল,
মানিক অভিসারে বেরোলেন।
কোনো একজন স্ত্রীলোক একে একেবারে শুষে শেষে ছোবড়ার মতো দূরে ফেলে দেবে, এটা ভেবে সে মনে বড় তৃপ্তি পেল।
করুক করুক, সোনার চাঁদকে একেবারে উলঙ্গ করে ছেড়ে দিক।
কিন্তু এদিকে দারোয়ানটা এখনো বেরোচ্ছে না কেন? খোট্টাটার আবার কি হলো? ভাং খেয়ে ঘুমিয়ে পড়েনি তো? আরও খানিকক্ষণ অপেক্ষা করে ক্ষেত্র ঘড়ি দেখল, 11:15। তাই তো, কি হলো? দারোয়ান আগে বেরিয়ে যায়নি তো? না, তাহলে নরেন দরজায় তালা লাগিয়ে যেত। তবে দারোয়ানটা কি সত্যি ঘুমিয়ে পড়ল? তাকে সরানোর জন্য ক্ষেত্র এত মেহনত করেছে, সার্কুলার রোডে ময়দা কলের বস্তিতে তারই আড্ডার সন্ধান বলে দিয়েছে, আর শেষে কিনা এই সময় খোট্টা দারোয়ান বেরিয়ে এলো। দরজায় তালা লাগিয়ে পাগড়ি বাঁধতে বাঁধতে নাগরা ঠক ঠক করতে করতে সে বেরিয়ে গেল। এইবার সময় হয়েছে। দারোয়ানের নাগরার শব্দ মিলিয়ে যাওয়ার পর ক্ষেত্র কাঠগোলার অন্ধকার ছায়ার মধ্যে থেকে বেরিয়ে আসলো। রাস্তা নির্জন, বাধা বিপত্তির কোনো ভয় নেই। কিন্তু দু পা এগিয়ে ক্ষেত্র আবার ফিরে এলো। কাজ নেই, আর একটু যাক, যদি দারোয়ানটা কিছু ভুলে গিয়ে থাকে হয়তো আবার ফিরে আসবে।
10 মিনিট কেটে গেল, দারোয়ান ফিরল না। তখন ক্ষেত্র অন্ধকার থেকে বেরিয়ে এলো। বেশ স্বাভাবিক দ্রুত পদে যেন নিজের বাড়িতে যাচ্ছে এমনভাবে দরজার সামনে গিয়ে দাঁড়ালো। পকেট থেকে চাবি বার করে বেশ শব্দ করে দরজা খুলল। তারপর ভেতরে প্রবেশ করে দরজায় ভিজিয়ে দিল। ক্ষেত্রর পকেটেই একটা ছোট বৈদ্যুতিক টর্চ ছিল, সেটা এবার সে জ্বালল। একবার চারিদিকে ফিরিয়ে দেখে নিল, তারপর বাঁ দিকের দরজার উপর ফেলল। দরজায় তালা লাগানো। ক্ষেত্র আরেকটা চাবি বেছে নিয়ে তালায় পড়ালো। খুট করে শব্দ হলো, তালা খুলে গেছে। টর্চের আলো নিভিয়ে ক্ষেত্র ঘরে ঢুকল। ঘরে কোথায় কি আছে সবই তার জানা ছিল। সে অন্ধকারে হাতড়ে হাতড়ে গিয়ে রাস্তার দিকের জানলাটা বন্ধ করে দিল। তারপর ঘরের দিকে ফিরে টর্চ জ্বালল। টর্চের আলো একটা টেবিলের ওপর গিয়ে পড়ল। টেবিলের ওপর বিশেষ কিছু নেই, কাগজ চাপা, ব্লটিং প্যাড, দোয়াত, কলম। টেবিলের আশেপাশে দু তিনটে চেয়ার অস্পষ্টভাবে দেখা গেল। ক্ষেত্র আর সময় নষ্ট না করে কাজে লেগে গেল। টেবিলের সামনের চেয়ারে বসে সে দেরাজ খুলতে আরম্ভ করল। ডান দিকের দেরাজগুলো খোলা, কিন্তু বাঁ দিকের দেরাজের সামনে একটা কপাট আছে, তার গায়ে চাবির ঘর। ক্ষেত্র সেই কপাটের গায়ে চাবি প্রবেশ করিয়ে সন্তর্পণে ঘোরালো। কবাট খুলে গেল। চারটি দেরাজ। নরেন উপরের দেরাজে আংটি রাখে। ক্ষেত্র দেরাজের ভেতর আলো না ফেলেই তার ভেতর হাত ঢুকিয়ে দিল। কাগজপত্র ও পানের ডিব্বা তার হাতে ঠেকল, কিন্তু আংটির পরিচিত ক্ষুদ্র কেশটি তার হাতে ঠেকল না। তখন সে দেরাজের ভেতর আলো ফেলে দেখল, আংটি নেই। আংটি নেই, কোথায় গেল? প্রথমটা ক্ষেত্র কিছুই বুঝতে পারল না। সে এতই নিশ্চিত ছিল যে এই অভাবনীয় ব্যাপারে যেন হতভম্ব হয়ে গেল। তারপর তার বুকের ভেতরটা দূর দূর করে উঠল। তবে কি সে সব ভয়ে একবার ঘরের চারপাশে চাইল। টর্চটা ঘরের কোণে কোণে ফেলে দেখল, না, কেউ তো নেই।
সে ভয় করেছিল নরেন তাকে ধরবার ফাঁদ পেতেছে, কিন্তু তা নয়। হয়তো আংটিটা দ্বিতীয় দেরাজে আছে। মেঝে হাঁটু গেড়ে বসে ক্ষেত্র দ্বিতীয় দেরাজ করল। একেবারে শূন্য, তাতে একটা আলপিন পর্যন্ত নেই। তৃতীয় দেরাজ, সেটাও শূন্য। চতুর্থ দেরাজও তাই। ক্ষেত্রের কপালে ঘাম ফুটে উঠল। নেই, কিচ্ছু নেই। আংটি তো দূরের কথা, একটা পয়সা পর্যন্ত নেই। আলো নিভিয়ে অন্ধকার ঘরে ক্ষেত্র কাঠ হয়ে দাঁড়িয়ে রইল। আবার তার বুক ধকধক করতে লাগল। নরেন নিশ্চয়ই সন্দেহ করেছিল, তাই তাকে ঠকাবার জন্য। কিন্তু না, নিশ্চয়ই আছে। হয়তো তাড়াতাড়িতে নরেন ডান দিকের খোলা দেরাজেই আংটিটা রেখে গেছে। ক্ষেত্র আবার আলো জ্বেলে ডান দিকের দেরাজগুলো খুঁজতে লাগল, কিন্তু কোনোটাতেই কিছু পেল না। কতকগুলো মদের বিজ্ঞাপন, স্ত্রীলোকের ছবি, গোটা কয়েক অশ্লীল বিলেতি উপন্যাস। এতক্ষণে ভূতের মতো একটা ভয় ক্ষেত্রকে চেপে ধরল। তার মনে হলো এই শূন্য বাড়িখানা তার চুরির ব্যর্থ প্রয়াস দেখে নিঃশব্দে অট্টহাস্য করছে। এই ঘর ক্রমশ ছোট হতে হতে তাকে চেপে ধরবার চেষ্টা করছে। সে ধরা পড়ে গেছে, আর পালাতে পারবে না। এই সময় দূরের কোন গির্জায় ঢং ঢং করে 12টা বাজল। ঘড়ির আওয়াজ ক্ষেত্রের কানে বোমার আওয়াজের মতো লাগল। 12টা? এতক্ষণ সে এখানে আছে। যদি কেউ এসে পড়ে, নরেনই যদি ফিরে আসে? ক্ষেত্র আর দাঁড়ালো না। দেরাজগুলো খোলাই পড়ে রইল। সে জোরে নিঃশ্বাস ফেলতে ফেলতে ঘর থেকে বেরিয়ে আসলো। তারপর বাড়ির বাইরে এসে ভয়ে ভয়ে চোখে একবার চারিদিকে তাকালো। কাউকে দেখতে পেল না। পাড়া পুরো নিস্তব্ধ। তখন সে কাঁপা কাঁপা হাতে সদরের তালা বন্ধ করে হনহন করে চলতে আরম্ভ করল।
তার বাসা যেদিকে, সে ঠিক তার উল্টো মুখে চলেছে, সেটা সে জানতেই পারল না। একটার সময় ক্ষেত্র নিজের বাসার সামনে এসে দাঁড়ালো। এতক্ষণে তার মাথা বেশ ঠান্ডা হয়েছে, ভয় আর নেই। এমনকি অহেতুক ভয়ে দেরাজগুলো খোলা রেখে পালিয়ে আসার জন্য সে একটু লজ্জা পাচ্ছে, কিন্তু বিস্ময় তার কিছুতেই ঘুচছে না। নরেন কি তাকে সন্দেহ করেছিল? তাই বা কি করে সম্ভব? নরেন আংটি পরে বের হয়নি, এটা সে স্বচক্ষে ভালো করে দেখেছে। তবে আংটিটা গেল কোথায়? ক্ষেত্র নিজের সিঁড়ির দরজার কড়া নাড়ল। তার উপরে উঠবার সিঁড়ি আলাদা, তলার বাসিন্দার সাথে কোনো সংযোগ নেই। তাই প্রতিবেশীকে না জাগিয়ে রাত্রে যখন ইচ্ছা সে বাড়ি ফিরতে পারে। কিছুক্ষণ পরে চপলা এসে দরজা খুলে দিল। ক্ষেত্র কোনো কথা না বলে উপরে উঠে গেল। চপলা সিঁড়ির দরজা বন্ধ করে দিয়ে শোয়ার ঘরে আসলো। তারপর কথা না বলে বিছানায় চুপচাপ শুয়ে পড়ল। ক্ষেত্র জামা খুলতে খুলতে ভাবছিল, চপলা জিজ্ঞেস করলে কী উত্তর দেবে। কিন্তু চপলা যখন কোনো প্রশ্ন করল না, তখন সমস্ত কথা বলবার জন্য তার নিজেরই মন উসখুস করতে লাগল। মুখে চোখে জল দিয়ে আলোটা কমিয়ে দিতে দিতে সে বলল,
আজ ভারী আশ্চর্য ব্যাপার হলো। ঘুমালে নাকি?
ব্যর্থতার কুণ্ঠায় তার গলার আওয়াজও নিস্তেজ। চপলা উত্তর দিল না, কেবল গলায় একটা শব্দ করল মাত্র।
হুম।
ক্ষেত্র বিছানায় প্রবেশ করে দেখল চপলা চিত হয়ে শুয়ে আছে। তার ডান হাতটা চোখের ওপর রাখা। অল্প আলোয় চপলার মুখ ভালো করে দেখা গেল না।
আংটিটা পেলুম না বুঝলে।
চপলার কাছ থেকে কোনো সাড়া এলো না। সে ঘুমিয়েছে কিনা দেখবার জন্যে ক্ষেত্র তার মুখের কাছে মুখ নিয়ে গেল।
জেগে আছো না ঘুমোলে?
চপলার মুখের ওপর হাতটা একটু নড়ল। সঙ্গে সঙ্গে তার আঙুলের ওপর আলো ঝিকমিক করে উঠল।
ক্ষেত্র সূচিবিদ্ধের মতো বিছানায় উঠে বসল। চপলার হাতখানা টেনে নিজের চোখের সামনে এনে বিকৃত চাপা গলায় বলে উঠল,
আংটি? এই আংটি তুমি কোথায় পেলে? তুমি কোথায় পেলে আংটি? কোথায় পেলে? কি হলো, কথাটা কানে যাচ্ছে না? কোথায় পেলে আংটি? কোথায় পেলে?
শুনলেন আজকের গল্প শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের লেখা আংটি। গল্পের সূত্রধর ও গল্প পাঠে নীল, ক্ষেত্রমোহনের চরিত্রে সুমন, চপলার চরিত্রে মেঘা, সাউন্ড এডিটিং ও পোস্টার ডিজাইন নীল, পরিচালনায় মেঘা। গল্পটি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। Stay tuned, stay curious. Mysterious Saturday, now at a darker hour.